মুনফিয়া বিনতে রুমি একজন নারী ছিল যিনি মক্কা মোকাররমায় বসবাস করতেন। তিনি বলছেন, আমি একবার বিস্তৃত এলাকার মধ্যে দেখলাম অনেক মানুষের ভিড় জমে আছে। তো যখন আমি কাছে গেলাম তো জানতে পারলাম যে সেখানে একজন নারী আছে যার হাত অকেজো হয়ে গেছে আর লোকেরা তাকে প্রশ্ন করছে। তখন সেই নারী এমন একটি ভয়ানক ঘটনা বলল যে কিছুদিন আগে আমি আমার বাবা মার সাথে থাকতাম। আমার বাবা খুব নেককার ব্যক্তি ছিলেন, অধিক হারে সদকা খায়রাত করতেন আর দরিদ্রদেরকে দান করতেন, নিজের সাধ্য অনুযায়ী দান করতেন, হেল্প করতেন। আমার মা অনেক কৃপণ ছিল, সারা জীবনে কোনো কিছু দান করেন নাই, শুধু একবার একটি পুরনো কাপড় কোনো দরিদ্র মানুষকে দিয়েছিলেন। আর একবার আমার বাবা যখন কুরবানি করলেন তো কুরবানি ঈদের শুধু গরিবকে চর্বিটা শুধু দিয়েছেন। কিছুদিন পরে আমার বাবা মার ইন্তেকাল হয়ে গেল। তো আমি স্বপ্নে দেখলাম যে একটা পুকুর রয়েছে বা একটা হাউস রয়েছে, তো সেখানে আমার বাবা সেখান থেকে পানি বের করে করে মানুষকে পান করাচ্ছেন, যারা পিপাসার্থ তাদেরকে পান করাচ্ছেন। আর এক পাশে আমার মা মাটিতে পতিত আছেন আর তার পরনে সে যে তিনি কাপড় দান করেছিলেন সেই কাপড়টা পরিধান করে আছেন, পুরনো কাপড় যেটা দান করেছিলেন, আর হাতের মধ্যে ওই চর্বি রয়েছে। তো তিনি পিপাসার্থ অবস্থায় চিৎকার করছেন যে আমাকেও কেউ পানি পান করিয়ে দিক। তো আমি আমার মায়ের আর্তনাদ দেখে, কষ্ট দেখে আমি সামনে এগুলাম পানি খাওয়ানোর জন্য। তো আমাকে কেউ আকাশ থেকে আহ্বানকারী বলল যে খবরদার, একে কেউ পানি পান করাবে না। কিন্তু আমি না শুনে আমি পানি পান করিয়ে দিলাম। তো যখন আমি ঘুম থেকে জাগ্রত হলাম, দেখলাম যে আমার হাত অকেজো হয়ে গেছে। তো একটু চিন্তা করে দেখুন যে কৃপণ ব্যক্তির সাথে কি হয়েছে।